বর্গক্ষেত্র, এটি একটি বর্গক্ষেত্র। পঞ্চভুজ, এটি একটি পঞ্চভুজ। স্টার, এটি হলো স্টার। হাফ circle, এটি হলো হাফ circle. oval, এটি হলো oval, ডিম্বাকার। heart, এটি হলো একটি heart. কমলা রং, কমলা রং, এটি হলো একটি বর্গক্ষেত্র। পঞ্চভুজ, পিঙ্ক কালার, গোলাপি রং, এটি হলো একটি পঞ্চভুজ। স্টার, সবুজ রং, এটি হলো একটি স্টার, সবুজ রং। হাফ circle, ব্রাউন কালার, বাদামি রং, ব্রাউন কালার। নীল রং, এটি নীল রং। heart, লাল রং, এটি heart, লাল রং।